আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আঙ্গুর বাগান আমার যে মেন গাছগুলি গ্রাফটিং, মেন গাছগুলিকে পুনিং করা হয়েছে, hard hard pruning hard cutting করা হয়েছে। মূলত উদ্দেশ্য হলো আমার এই গাছ, এই নতুন যে কুশি আসছে এগুলিকে আমি গ্রাফটিং করব ইনশাল্লাহ। ভিউয়ার্স দোয়া করবেন। এখানে black jumbo, black magic, B H D এবং রেড গ্লোব, এই চারটা ভ্যারাইটি এখানে গ্রাফটিং করা হবে ইনশাআল্লাহ। আমার এই গাছটার দূরত্ব বেশি, আট ফুট বাই আট ফুট। দূরত্ব বেশি হওয়ার কারণে নতুন করে চার ফুটের মধ্যে আরেকটি গাছ বসানো হয়েছে। ভিউয়ার্স, একই সাথে যেন আমি এই গাছটাকেও যেন গ্রাফটিং করতে পারি। ভিউয়ার্স, আমার পেজটিকে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমার আমাকে ফলো করে দিবেন, ফলো লাইক কমেন্ট করে দিবেন ইনশাআল্লাহ। আসলে আঙ্গুর বাগানের যে জেনারেল সিস্টেমটা আছে, প্রথম যেই চাষটা দিয়েছিলাম আমি আট ফুট বাই আট ফুটে, ওইটা সিস্টেম লস ছিল। তো এখন নতুন করে উদ্দেশ্য হলো জেনারেল সিস্টেমে আমি চাষ করব। এটা হলো আট ফুট বাই চার ফুট, আট ফুট বাই চার ফুট, মানে গাছ টু গাছের ডিফারেন্স থাকবে চার ফুট, আর লাইন টু লাইনের ডিফারেন্স থাকবে আট ফুট। মূলত ওই উদ্দেশ্যে এখন প্রত্যেকটা পুরাতন প্রত্যেকটা গাছের ফাঁকে একটা গাছ বসাইতেছি। তিনশো গাছের মধ্যে ইনশাআল্লাহ আরও তিনশো গাছ বসানো হবে এখানে। ভিউয়ার্স, একই সাথে যেন গ্রাফটিং করতে পারি, দোয়া করবেন আমার বাগানটা নিয়ে যেন আমি গর্ববোধ করতে পারি। বাংলাদেশের জনসাধারণ যেন এগুলি দেখে উদ্বুদ্ধ হয়, উদ্যোক্তা হয়। ভিউয়ার্স ভালো থাকবেন, শুভকামনা রইল, আমার জন্য দোয়া করবেন। আর এই যে আমার নতুন হলো ব্ল্যাক ম্যাজিক, এটা হলো ব্ল্যাক ম্যাজিক, যে কালো গোলাকার যে এই গাছগুলি হলো ব্ল্যাক ম্যাজিক। তারপর দ্বিতীয় দ্বিতীয় সিরিয়াল হলো দ্বিতীয় সিরিয়াল হলো আপনার ব্ল্যাক জাম্বু, তৃতীয়টা হলো ভিএইচডি, চতুর্থটা হলো একলু, পঞ্চমটা হলো গ্রিন লং, ষষ্ঠম হলো বাইকুনুর, তারপরে জয় সিডলেস, তারপরে আরেকটা আছে ওইটার নামটা আসলে স্মরণ থাকে না। মিলিয়ে আলহামদুলিল্লাহ আমার টোটাল পাঁচশো পঁচাত্তর পিস, সরি চারশো চারশো পঁচাত্তর পিস গাছ অলরেডি। আর নতুন করে এখন আরও তিনশো গাছ এই যে বসাইতেছি ভিউয়ার্স। এই যে গ্রাফটিং করার করার জন্য আমার যে কাটিং দিচ্ছি, কাটিংটাতে প্রথম যেই ফার্স্ট বেসে যেই কাটিংটা দিচ্ছি, ওই কাটিংটাতে কুশি চলে আসছে আলহামদুলিল্লাহ।
আর বাকিটা মূলত আজকে চার দিন, চার দিন না পাঁচ দিন হয়েছে। যে আগের আগের যেই কাটিংটা, কাটিংটাতে কুশি চলে আসছে আলহামদুলিল্লাহ। এখানে বেশি না, চারটা করে কুশি রাখবো আর বাকিগুলি ছেটে ফেলে দেবো। যে এখানে কোনো নতুন কোনো ড্যাম রাখবো না, এই যে যে ড্যামগুলি আছে এই ড্যামগুলি ফেলে দেব। আর মূলত এখানে এক দুই তিন চার, এই চারটা কুশি রাখবো, মানে চারটা যেন গ্রাফটিং করতে পারি। চারটা গ্রাফটিংয়ের মধ্যে যদি গ্রাফটিং মিস হয়, মিস হয়ে যেন আমার দুইটা তিনটা থাকে, আসলে ওই উদ্দেশ্যে এখানে চারটা করে ড্যাম রাখা আমার। জানে এক দুই তিন চার, এখানে যে চারটা আছে চারটা ঠিক আছে, রাইট, এটাতে হাত দেওয়া যাবে না। তবে এই যেই যে কুশির মধ্যে নতুন করে যে কুশিটা আসবে, যে ড্যামটা আসবে, ওই ড্যামটা ভেঙে দিতে হবে। এখানে এত নিচে রাখা যাবে না, যাই হোক যে এখানে আসছে, আবার নতুন করে এদিকেও কুশি আসবে ইনশাআল্লাহ। এই যে কুশি, এই যে নতুন কুশি বের হতেছে। ভিউয়ার্স, আসলে আসলে সিস্টেম আমরা যারা আগে যারা বাগান করছি, কিছু জেনে কিছু না জেনে, আসলে জানার মধ্যে কিছুই ছিল না, পুরোটাই অজানা ছিল। এখন নতুন করে দেড় বছর আসলে এটার পিছনে শ্রম দেওয়ার পরে যেই আইডিয়াটা আল্লাহ তাআলা দিছে, আসলে আল্লাহর দান, এই ধারণা নিয়ে সামনের দিকে পথ চলা। ভিউয়ার্স, অবশ্যই আপনাদের দোয়া কামনা করি। আর যারা উদ্যোক্তা হতে চান সবসময় পাশে থাকবেন। অনেক কিছু শিক্ষণীয় আছে যা অজানা আমাদের অনেকেরই, নতুন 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 অনেক কিছু জানতেছি, এইগুলি আপডেট পাবেন। অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ভিউয়ার্স ভালো থাকবেন, দোয়ার দরখাস্ত রইল, দোয়ার দরখাস্ত রইল। ভিউয়ার্স ভালো থাকবেন।